আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে সামান্য কিছু কাজের সাথে শেয়ার করলাম, সেরকমভাবে কোনো কিছু আসলে শেয়ার করতে পারিনি। শীত যেহেতু চলে আসছে, আমার ভীষণ ঠান্ডা, তো সেই কারণে আসলে আমার একটু জ্বর থাকে গায়ে। তো ভোরবেলা উঠেছি ঠিকই, তেমন কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে অনেক কাজ করেছি। জ্বর থাকলেও একা যেহেতু বাসায় তো কাজকর্ম করতেই হয়, সেইভাবে আর ভিডিও ধরে ক্যামেরায় বন্দি করতে পারিনি কোনো কিছু। যাই হোক, প্রতিদিনই টুকটাক কিছু না কিছু বাজার আনতেই হয়। তো এখানে এনেছিল আলু, পেঁয়াজ আর হলো ধনিয়া পাতা। তো আলু পেঁয়াজগুলো আলু পেঁয়াজের টুকরিতে রেখে দিয়ে আমি হলো এখন চলে আসলাম ধনিয়া পাতাগুলো বেছে নিতে। তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি আমাদের দেশীয় না, মানে এটি হলো হাইব্রিডের ধনিয়া পাতা। এগুলো খেতে মানে খাইতে তেমন একটা স্বাদ লাগে না বা মজা লাগে না। আমাদের দেশি ধনিয়া পাতাগুলো আসলে ভীষণ ঘ্রাণ এবং টেস্ট। যে কী আর করার, এখন তো বাজারে সব ধরনের ধনিয়া পাতাই আছে বা পাওয়া যায়, যখন যেটা পায় সামনে নিয়ে আসার ওইভাবে চেনাও যায় না। যাই হোক, কাজ সকালে টুকটাক এতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছিলাম। আর কিছু কাপড় কালকে ধুয়েছিলাম, তো সেই কাপড়গুলো এনে আমি ভাঁজ করে নিয়েছি। এখানে কেমন যেন ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগছে, তো জানি না কেন এরকম হলো। যাই হোক, অনেক কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি, তারপরে মনে হলো যেন আপনাদের সাথে একটু শেয়ার করি। সামান্য কয়েকটা কাপড়ই এখানে ছিল ভাঁজ করা, আর বাদ বাকিগুলো আমি আসলে ভাঁজ করে তুলে ফেলেছি। যেহেতু ভিডিও করার মতো ওই রকম এনার্জি বা শরীর স্বাস্থ্য ভালো ছিল না, তো মনেই ছিল না যে ভিডিও করি। সেগুলো উঠিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। খাওয়া দাওয়া করেছিলাম, তো সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখেছি এখানে পানি ঝরার জন্য। এখন পানিগুলো ঝরে গেছে, তুলে রাখবো যেখানে রাখি। আর সবাই তো সবসময় আমার ভিডিওতে দেখতে পারেন, আমার রান্নাঘরে কিন্তু ওই ধরনের সেলফও নাই, আর মানে কাউন্টার টপ তো একেবারেই নাই, আর আমার কোনো প্লেট বাটি রাখার আলাদা কোনো শেলফ নাই। একটার ভিতরেই আমি প্লেট বাটি রাখি বা রান্নাবান্না করে সামান্যতম কিছু এখানে রাখা হয়। আর বাদ বাকিগুলো আমি আসলে এমনি সেমনে যেভাবেই হোক ম্যানেজ করে চলি। তো কিছু করার নেই, বাসাটা ভীষণই বড়, কিন্তু রান্নাঘরটা ওই আদি যুগের একেবারে, সেরকম সুন্দর করে করতে পারেনি।
যেহেতু মোটামুটি ভালো আগেরই এই বাসাটা, সেইভাবে আসলে সুন্দর করে করে নাই। আর এখন আমি এই বাসায় যদি করতে চাই তাহলে আমাকে আবার নিজে করে নিতে হবে টাকা দিয়ে এবং নিজের দায়িত্বে মিস্ত্রি এনে বা দাঁড়িয়ে থেকে করাতে হবে। তো আমার ইচ্ছা আছে এই বাসাটা আমি ছেড়ে দিব। বাসাটা এই প্রবলেম ছাড়া আরও একটা প্রবলেম আছে, তো সেই কারণে আমার বাসাটা ছাড়তেই হবে। তাই আমি আর এত কষ্ট করে লাভ কি, সে কারণে যে কয়দিন থাকি একটু কষ্ট করে এখানে থাকবো, তারপরে হয়তো আমি একটা ভালো বাসা দেখে তা চলে যাব আসলে। তো ভাড়া বাসায় থাকতে গেলে হয় কি, এক সময় ভালো এক সময় মন্দ, এরকম করেই আসলে থাকতে হয়। তো রান্নাবান্না করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে কি কি করেছি একটুখানি দেখিয়ে দিই। যেহেতু এখন টেবিলে খাবারটা আনা হয়েছে, ডাল রান্না করেছিলাম আর বোয়াল মাছের মাথা, কানসা আর দুই এক টুকরা মাছ দিয়ে হলো কুমড়ো শাক দিয়ে রান্না করা হয়েছে। তো ভিডিও তেমনভাবে করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু অ্যাক্টিভ থাকার জন্য এতটুকু ভিডিও আমি শেয়ার করলাম। আর হলো বিদায় নিয়ে নিব। ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে বিকেলবেলা কিছু পুরি পেঁয়াজও এনেছে, সেগুলো একটু নাস্তার মতো খেয়ে নিলাম আর ছেলে। তো খাবারটা খেতে থাকি। সবাই আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন আশা করছি। যত ভুলই আমি করি না কেন ক্ষমা দৃষ্টিতে দেখে আমার পাশে থাকবেন সবাই। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো বিদায় নিয়ে নেই সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।